Bal bal আপনা বল, ভাইয়ের বল পাছে, মাচাং বড়া ধান আছে, বউয়ের জোরও আছে। শত্রুপক্ষ তোমাকে আক্রমণ করলে সর্বপ্রথম তোমার নিজের বল প্রয়োগ করে শত্রুকে কাবু করতে হবে। ভাইয়ের আশায় হাত গুটিয়ে থাকলে হবে না। ভাইয়ের কানে কখন খবর পৌঁছবে, তারপর তোমার ভাই আসবে তোমাকে বাঁচাতে। ততক্ষণে শত্রুরা তোমাকে কাবু করে চলে যাবে। তাই আগে নিজের বল, তারপর ভাইয়ের বল। আর বউয়ের কানে যদি খবর যায় তোমাকে কেউ আক্রমণ করছে, তখন বউ শুনে আরো খুশি হবে, বলবে আপদ মরে যাক, ঘরে মাচাং বড়া ধান আছে, খেতে পারবো। তখন বউ এগিয়ে আসবে কি আসবে না সেই মতলবে থাকবে। তাই বাঁচতে হলে সবসময় নিজের বল বুদ্ধি ব্যবহার করতে হবে। আমরা প্রায় সবসময় ভাইয়ের ভরসা করি, ভাই আসলে আর চিন্তা নেই, এক এক করে সব কটাকে সারিস্তা বানিয়ে ছাড়বে। কিন্তু আমরা এটা ভাবি না যে ভাই আসার আগেই যে কেলিয়ে থাকবো। আমাদের কারো কারো এমন স্ত্রীও আছে, আমরা এমন স্ত্রী নিয়ে সংসার করছি যে স্ত্রী নাকি স্বামীর খেয়েও স্বামীর পরেও স্বামীর অধীনে থেকেও স্বামীর মন বোঝে না। বলবে মরে মরুক, আমার কি, ঘরে তো খাবার আছেই, সে না থাকলেও চিন্তা নেই, আরামে খেতে পারবো কিছুদিন। সেই মূর্খ স্ত্রী এটা বোঝে না স্বামী না থাকলে সারা জীবন কে খাওয়াবে। সে শুধু এটাই দেখেছে ঘরে চাল ডাল টাকা পয়সা সব মজুদ আছে, কিন্তু স্বামী না থাকলে যে কিছুই মজুদ থাকবে না সেটা আর চিন্তা করে না। তাই যাদের মূর্খ স্ত্রী আছে তারা কখনো স্ত্রীর ভরসা করবেন না। মূর্খ স্ত্রীর ভরসা করা মানেই বিপদে পড়ে থাকা। সেই স্ত্রী শুধু আপনার ভরণ পোষণ চিনে, আপনাকে চিনে না। তাই যদি বিপদ থেকে উদ্ধার হতে হয়, ভাইয়ের ভরসাও নয়, বউয়ের ভরসাও নয়, নিজের ভরসা নিজেই করতে হবে। বিপদে পড়লে নিজের বল বুদ্ধি আগে প্রয়োগ করতে হবে, তারপর ভাই বউ কে আসবে না আসবে সেটা পরের কথা। নিজের বলেই সব সমাধান হয়, পরের বলে নয়। ভাই বলো আর বন্ধু বলো, বউ বলো আর বোন বলো, তুমি বিপদে পড়লে সঙ্গে সঙ্গে কেউ গিয়ে উদ্ধার করতে পারবে না। হয়তো কেউ খবর পাওয়ার সাথে সাথেই যেতে পারবে না, সে অন্য এক ঝামেলায় ফেসে থাকবে। ভাই ভাইয়ের বিপদ শুনে কখনোই চুপ করে বসে থাকে না। ভাইয়ের চেষ্টা করে ভাইকে গিয়ে দ্রুত বাঁচাতে হবে। এর মধ্যে হয়তো ভাইয়ের যেতে যেতে অনেক দেরি হয়ে গেল, তখন কি হবে? তখন তো নিজেকেই বাঁচার পথ বেছে নিতে হবে। তাই তো বলেছি, বল বল আপনা বল, ভাইয়ের বল পাছে, মাচান বড়া ধান আছে, বউয়ের জোরও আছে। বউ তখন জোর গলায় বলবে, মরে গেলেও আমি আফসোস করি না, কারণ ওই যে ঘরে খাবার মজুদ আছে। তাই বন্ধুরা, কথাগুলো যদি আমি ঠিক বলে থাকি তাহলে বিপদে পড়লে বউ ভাই কারোর ভরসা করবেন না যদি বাঁচতে হয়, মনে রাখবেন।